শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
কি রোদ্দুরে ভালো লাগে যেতে।
এত গরম পড়ছে কি আর বলবো, এই গরমের মধ্যে বাইরে যেতে আর ভালো লাগছে না। আজকে তো যেতেই হবে, আজকে ওষুধ কেনার দিন, ওষুধ কিনতে যেতে হবে। ও তো বাড়িতে নেই, ও তো কাজে গেছে, আমাকেই যেতে হবে। ওই জন্য সকাল সকাল উঠে আগে বাসি কাজ কাম করে স্নান করে রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিয়ে তারপরে বেরোবো। আজকে অনেক জায়গায় যাব, একটু ডাক্তারে যাব, একটু হচ্ছে কি না দু একটা জিনিস কেনাকাটা করব। হয়তো আমি সেইগুলো এই ভিডিওতে দিতে পারবো না, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কেনাকাটা করলাম আর কি কি কিনে নিয়ে আসলাম। তো সবার প্রথমে আমি এই গরমের মধ্যে কিছুই না, জাস্ট একটু ফেয়ার লাভলি না মাখলেই নয়, মুখটা টান ধরছিল ওর জন্য একটু মাখলাম। তো টিপ পরে নিয়ে কোনো রকম একটা লিপস্টিক পরে নেবো। তো দেখ
তো গাইস আমি তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো এবারে যাওয়া যাক। আগে ঘরে তালা টালা মেরে নিই, চলো।
পুরো রেডি সেডি হয়ে বেরিয়ে গেছে। এই যে ডাক্তারে যাব, জে কে ঘটক, এই ডাক্তারে যাচ্ছি।
তো চলো যাওয়া যাক, এগুলো একটু গুছিয়ে নিই।
বাড়ির থেকে বেরিয়ে গেছি ঘরে তালা ফালা দিয়ে। এবারে একটু শর্টকাটে যাব, ওই জন্য বাড়ির পেছন দিয়ে চলে যাব, রাস্তা দিয়ে আর যাবো না। এই এটাই হলো শর্টকাট। একদম এখান থেকে আমি উঠবো একদম আমাদের রাস্তার টোটোর মোড়ে। এখান থেকে কিছুটা গেলেই মেন রাস্তা পড়বে, আর ওদিক থেকে গেলে অনেকটা ঘুরতে হবে। ওই দেখো আমার পেছনে আমার বাড়ি দেখা যাচ্ছে। এত রোদ পড়ছে বাইরে, আমি বাড়ি থেকে একটা ছাতা নিয়ে বেরোতে ভুলে গেছি। এই রোদের সময় তোমরা কেউ কাজ না থাকলে বাইরে বেরিও না, আর বেরোলেও ছাতা জল ক্যারি করবে। আমি আজকে দুটোই করতে পারিনি, ছাতাও নিইনি জলও নিইনি, খুব কষ্ট হচ্ছিল। ভাগ্যিস একটা টোটো পেয়ে গেছি যাওয়ার সঙ্গে সঙ্গে। এই টোটো উঠে চলতে শুরু করলো। এবারে টোটোয় করে ওষুধ পালা সব কিছুই কিনেছি। সত্যি কথা বলতে আমি সেগুলো ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে বেশি চার্জ ছিল না। আমি দেখছি যতটুকু চার্জ আছে ফোন টোন করতে হবে, ওই জন্য আমি করিনি। এটা বাড়ি আসার সময় সব কিছু কেনাকাটা করে ওষুধ টষুধ নিয়ে বাড়ি আসার সময় ভিডিওটা করছিলাম। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, একদম বাড়ি চলে এসেছি।
তো ফ্রেন্ডস দেখো বাড়ি চলে এসেছি, কেমন ঘেমে গেছে দেখো, কোনো অবস্থা নেই, পুরো কালো হয়ে গেছে। গেটে স্নান করে স্নান করে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
স্নান করেই আগে রান্না বসিয়ে দিচ্ছি, কারণ বাড়ি এসেই তো খেতে চাইবে, আর আমারও কিছু খাওয়া হয়নি সকালে যাওয়ার আগে, ওই জন্য আগে ভাত তরকারিগুলো করে নিই।
গ্যাস জ্বালিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়ে এবার কাটাকুটি হয়ে গেছে আমার। অফ ক্যামেরায় আমি সব কিছু কাটাকুটি করে রেখেছিলাম। এই যে মাছ রান্না হবে আর পুঁই শাক করব, পুঁই শাক আলু চচ্চড়ি করবো আর মাছ করব। একটা আলু কাটতে বাকি ছিল, ওটাই কেটে নিচ্ছি। কাটাকুটি করে রান্না বান্না করে কি আর বলবো তোমাদের সাথে, কত টেনশনে যে ভুগছি।
পেঁয়াজ লঙ্কা পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পুঁই শাকটা দিয়ে দেবো।
এত টেনশন বিয়ের আগে কিছুই মনে হতো না, কারণ বাবা মায়ের উপর দিয়েই সব যেত, সংসার খরচা, বাজার খরচা সব কিছু দিয়ে বাবা মার উপর দিয়েই যেত। মাত্র চারশো টাকা, এই টাকা প্রত্যেক দিন চারশো টাকা করে রোজ, এই টাকার মধ্যেই আমার সব কিছু করতে হয়। যে ডাক্তারে গেছি সেই ডাক্তারের ফি হচ্ছে কি না সাতশো টাকা, আর ওষুধ দু তিন হাজার টাকা ছাড়া উনি ওষুধ দেয় না। কত কষ্ট করে দুই স্বামী স্ত্রী তার মধ্যে ভাড়া ঘরে থেকে চালাচ্ছি। যারা ভাড়া বাসায় থাকে তারাই বুঝবে যে ঘর ভাড়া নিয়ে থাকলে কতটা সমস্যা হয়। তো যাই হোক, কথায় কথায় আমার রান্না বান্না হয়ে গেছে। ওকে ভাত দিয়ে দেবো বলেছি, বলেছে না আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। আমার আর খিদের জ্বালা সহ্য হচ্ছে না। এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজতে চাই। সকালবেলা বাসি কাজ কাম করে গিয়ে আবার অতটা পথ আসা, এসে রান্না বান্না করে খাওয়া অনেকটাই মুশকিল। তো এই যার জন্যে গেলাম সেটা তো করতেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার একটু ওষুধ খেয়ে নেব, ওষুধটা না খেলেই নয়। দেখো বাড়ি এসে স্নান করছে, এখন স্নান করছে। সকালবেলা স্নান করে কাজে যায়, আবার বাড়ি এসে স্নান করে। ওষুধটা খেয়ে নিই। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট পার্ট অবশ্যই আসবে, যে হয়তো কি কি কেনাকাটা করেছি সেটা আমি তোমাদেরকে মানে দোকানে গিয়ে ভিডিও করতে পারিনি, কি কি শপিং করলাম বাড়ি নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট পার্টে।
ঠিক আছে, জল দেখো।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, সবার লাস্টে রাধে রাধে, তোমরা ভালো থেকো।